চুরি করে
বাবা তোমার বুকের ভিতর
রাখো ভরে, যেন কেউ দেখে আমি কোথায় আছি, মন আপন করে নাও মোরে। আমার দিয়াছে যেন কেউ দেখে না আমি কোথায় আছি, মন আপন করে নাও মোরে। এ মামা, তোর পেটে ঝোঁক ভালো আছে মামা, তোর পেটে ঝোঁক ভালো আছে।
আচ্ছা বেশ বাবা নন্দে, ওরে বাবা নন্দে, আচ্ছা তো আমি ওখানে মেয়ে জন্ম দিয়েছি রে বাবা নন্দে, তার কিছু কর্ম আছে রে বাবা নন্দে?
বলবি গুরুদেব করে ফেলাও।
তুমি পারবে না।
আমি আমি কি করবো করবো খাও।
ওরে বাবা নন্দে, সুন্দর করে আমার মেয়ের নাম রাখো রে বাবা নন্দে।
ও আমাকে নাম রাখতে হবে না মামা, এটা কিন্তু ভুল হবে।
হ্যাঁ রে বাবা নন্দে,
আপনি হলেন আমার বড়, ঠিক আছে না, আমার গুরুদেব, আপনি আপনি নাম রাখেন।
আমি বুঝতে পেরেছি, তাহলে তুমি পারবে না রে বাবা নন্দে। তাই আজ আমি কি বলি জানো রে বাবা নন্দে, নেতাতে উৎপত্তি যায় আর দেবী বলা হোক পরিচয়।
তাহলে ওই নেতা নাম রাখিলে তো হয়।
বলিবে পিতা?
আচ্ছা বেশ মা।
ওগো পিতা, তুমি তো আমায় জন্ম দিয়েছো, আজ আমার কর্ম কি হতে পারে পিতা?
ওগো মা নেতা, আজ আমি তোমাকে যেহেতু জন্ম দিয়েছি তার কর্ম আছে মা।
আচ্ছা, কি কর্ম পিতা?
আজ থেকে তুমি হবে মাগো তেত্রিশ কোটি দেবতার একটা তুমি বুদ্ধিদাতা হয়ে থাকবে মাগো।
তবে আরো কোনো কর্ম আছে পিতা?
ওগো মা,
বলিবে পিতা?
সবকিছু তোমার মা বলে দিবে মাগো।
আচ্ছা বেশ পিতা বেশ, তবে তুমি আমায় আশীর্বাদ করো, আজ আমি যেন তোমার কথা মতো তাই পালন করতে পারি।
আচ্ছা বেশ মা,
তবে যাবার সময় একবার হলেও প্রণাম করো পিতাকে বলে দেব তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ দেখ
পিতা দেখো না আমায় কিভাবে ঘুচাচ্ছে পিতা।
আচ্ছা বেশ মা। ওরে বাবা নন্দে,
হ্যাঁ মামা আমার হাত দিয়ে প্যাকেট ডুবে আছে আন্দাজি আন্দাজি কি কি ভূতানু।
ওরে বাবা নন্দে,
আসলে আপনার মেয়ে আমার পছন্দ করেছে, এই জন্য এই মিথ্যা কথা বল।
হ্যাঁ ঠিকই বলেছো।
হ্যাঁ এটা বলতে হবে না, মামা কি করলো সেটা কথা তো মুখও করে এখন।
তাই কি বলি জানো দাদা? ও প্রণাম করেছি। তোমায় কি করব
মামা যেদিনকে করলো মুখও করে,
কি করব?
মামা কি করলো মুখও করে
প্রণাম করেছি। তো তোমায় ভক্তি দিব।
করে তা
ওরে বাবা নন্দে,
এ হল কি তো দে
দেব দেবতার কি শখ রে, এতগুলি কেমন লাগে রে?
কি লাগিস রে?
আর ঠাকা মনে লাগিল রে।
আমরা এই কমল বনে থাকবো না রে বাবা নন্দে।
এখন কোথায় যাবে কইলেন?
ওরে বাবা নন্দে, আমরা সেই উত্তর সরল বন চলে যাবো।
আচ্ছা বেশ,
তুমি আমার কিন্তু পিছে পিছে আসবে।
আপনি খালি পাতেন না গুরুদেব।
ও ভালো সেই ঘাট বাজা তো করি কমন করে ত্রিপুরারি। সেই ঘাট বাজা তো করি কমন করে ত্রিপুরারি। ওই কি হারে কাশি ওই উত্তর সরল ওরে উত্তর সরল হবনে রাজহংস নৃত্য করে। ও ভালো উত্তর সরল বনে রাজহংস নৃত্য করে। ওই কি হারে দেখিয়া পাগল হলাম।
ওরে বাবা নন্দে, এটা উত্তর সরল বনে হংস হচ্ছে নৃত্য। আরে বাবা নন্দে, কি নাকি বাবা, ভালো কিছু পাবো রে বাবা। আচ্ছা ঠিক আছে রে বাবা নন্দে, তুমি এ পাশে থাকো রে বাবা নন্দে। ওরে সুন্দরী কন্যা, চলে এসো, চলে এসো। আরে সুন্দরী কন্যা, চলে এসো, চলে এসো। ওরে বাবা নন্দে, তুমি আমাকে মান দিতেছ না বলতেছ? তাই রে বাবা নন্দে, চলে এসো, চলে এসো, চলে চলে এসো, আমার চলে এসো। এই উত্তর সরল বনে হচ্ছে করে ফেলেছো। চলে এসো।
আরে সুন্দরী কন্যা, চলে এসো, দেখতে পারো আমাকে প্রেম আলিঙ্গন দাও। আরে বাবা বলতে হবে।
ওই কি হায় রাখে তাহার।
আরে ওরে
ওরে বাবা নন্দী,
বলবে গুরুদেব,
জলতে মারিয়া হাত ধন রাখলাম বাবা, এ দেখো কত সুন্দর।
ও সিজন হলো পথের পথ, তাহার উপর অবশ্যই গুরুদেব।
ওরে বাবা নন্দী, বলতে ধন আমরা কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ, আপনার মিলালো বইয়া
বসে পাতালে বইয়া, ওই এবার পথের মিলালো বইয়া, ধন বসে পাতালে বইয়া। ওই কি হায় জন্ম নিচ্ছে কসমুনির ঘরে। ওরে বাবা নন্দী, পত্র মিলালো বইয়া, আরে জন্ম নিচ্ছে তখন কশ্যমুনির ঘরে।
বলবে গুরুদেব, ধন গেল পাতালে বইয়া
পাতালে যে কশ্যমুনি আছে তার আশ্রমে চলে গেছে।
রয়েছে
তখন কশ্যমুনি অষ্টদেবগণকে ডাক দিয়ে বলতেছে, বলি গো আমার অষ্টদেবগণ, আমার আশ্রমে এক ধন এসেছে, আমি ধ্যান যোগে দেখলাম এ হলো শিবের অক্ষত মহাধন, তাই এ ধন নষ্ট করা যাবে না, এ ধন থেকে একটা জীব উৎপত্তি করতে হবে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক।
বলতেছে, আহা বলিবি এসেছে। আচ্ছা, মহাধন, তাহলে কি করতে হবে? অবশ্যই তাই করো। দেখি কি হয়, মেয়ে হয় না ছেলে হয়।
হ্যাঁ তা তো অবশ্যই। ও অনুমতি দিলে বেশ।
অবশ্যই।
ও ভালো মহামন্ত্র জল অপর পিতাই হয়।
ও ভালো মহামন্ত্র জল পরে সৃজন ও কি হায় রে জন্ম নিল নাগের।
ওরে বাবা নন্দী, মহামন্ত্র জল পরে আরে জন্ম নিল তখন,
বলিবে গুরুদেব, ও সৃজন ডিম্ব আকারে ও নাগের জননী।
বুঝতে পেরেছ?
হ্যাঁ, দেব কোনো আনন্দিত মস্ত মাথার কেশ।
জন্ম নিল সুললিত সুচারিতার মেয়েটি দেখতে শুনতে অতীব চমৎকার হয়েছে।
হ্যাঁ, চমৎকার হয়েছে।
হ্যাঁ, তা মেয়ে যখন হয়েছে তার কিছু কর্ম আদি করতে হবে।
আচ্ছা, হয়েছে, অবশ্যই করতে হবে।
কি কর্ম করতে হবে বাবা?
ওর নাম রাখতে হবে, নাম সাথ করতে হবে আমাদের, অবশ্যই করতে হবে।
ওই এগুলো কাজ আমাদের নিয়মের মধ্যে পড়ে, এই জন্য আমাদের করতেই হবে। তা সকলে মিলে করে ফেলি।
আচ্ছা,
ওরে ব্রাহ্মণে পরিষেবা ও ভালো ব্রাহ্মণে পরিষেবা ওই কি নাম রাখে জয় বিষহরি। ওরে বাবা নন্দী, ব্রাহ্মণে পড়িচ্ছে ব্যাস, আরে নাম রাখে তখন মেয়েটির নাম হলো।
বিন্নার পাতে না বেশে জয় বিশ্ব হরি। বিশ্ব হরি বলিবে গুরুদেব,
ওরে বাবা নন্দী, দেখতে দেখতে মেয়েটির বারো বছর পূর্ণ হয়ে গেল।
পূর্ণ হয়ে গেল।
আচ্ছা, কোন দেবতার কন্যা যদি বারো বছর পূর্ণ হয়, এই মেয়েকে কি ঘরে রাখা যাবে?
হয় তাহলে কি করতে হবে?
তাকে পর ঘরে দিতে হবে।
আচ্ছা বেশ, অনুমতি দিলাম।
সবাই মিলে করি, কারণ পর ঘরে দেওয়ার এই শুভ কাজ একা করলে হয় না, দশ মিলে করতে হবে।
দশ মিলে করতে হবে।
ওরে দিনে দিনে বড় মুনির ঘরে বিবাহ দিল, এবারে দিনে দিনে বড় হইল মুনির ঘরে বিবাহ।
হইল
ওই কি হায় রে, অষ্টনাগের হইল অধিকারী। দিনে দিনে কন্যা বড় হইল, অষ্টনাগের অষ্টনাগের অধিকারী সেবকেরও হইয়া হস্তে তামর ধরি বলে মা তুমি আসরে দেখো, যার উদ্দেশ্যে আমরা আজকে আসরে দাঁড়িয়েছি, সে মায়ের কিন্তু জন্ম যে হয়েছে, তুমি তাকে দেখেছো?
ওই মুনির ঘরে বিবাহ দিল, হইল ওই অধিকারী জলকার মুনি নারী হইয়া বড় দাতা বঙ্গমাতা বিষহরি আসিয়াই করো ঘর। দাঁড়িয়েছে, জন্ম হয়ে গেল। আমি তো দেখুন না,
তোমার মামার আগের মেয়েটাকে দেখেছো?
দেখেছি বাংরি।
এই কথা এভাবে বলতে হয়, কে কিভাবে জন্ম নেয় এটা বলা যায়?
তাহলে আমার মামার মেয়ে আমি কি বলি বলি, আমার মামার মেয়ে, আপনার মামার মেয়ে
আচ্ছা, তোমার কি ইচ্ছে হয় না তোমার মামার ছোট মেয়েটাকে দেখতে?
অবশ্যই ইচ্ছা হয়।
তাহলে তোমার মামাকে তুমি স্মরণ করো, সে তোমাকে দেখাই দিতে পারবে।
আচ্ছা বেশ। ওগো মামা ঠাকুর, ওগো গুরুদেব,
ভালো করে দেখো।
ওরে বাবা নন্দে, আজ তুমি আমার পথযাত্রার কি জন্য বিঘ্ন ঘটালে রে বাবা নন্দে?
হ্যাঁ মামা, কেন কেন ঘোরাও না মামা, আপনি পথে পথে জন্ম দিচ্ছেন। হ্যাঁ আপনার তো গুরুদেব,
মোবাইল ঢেল টাকা কিনছেন না দাদা,
আচ্ছা বেশ বাবা,
আপনার যে ছোট মেয়েটি হয়েছে আমি তাকেও দর্শন করতে চাই।
দুই কোটি টাকা ফেসবুকের টাকা দিয়া
ও আমার মনসা মেয়ের কথা বলতেছে রে বাবা
হ্যাঁ
না দেওয়া যাবে না,
নন্দে।
গুরুদেব,
ওরে বাবা নন্দে, তাহলে তুমি একটু সাইডে যাও রে বাবা নন্দে।
বলবে
ভাইরাল এমনি হবে।
আরে বাবা নন্দে, আচ্ছা বেশ বাবা নন্দে।
মোর সিরিয়াল গেলে না।
ওরে বেটি পদ্মা,
খাবো না।
বেটি মনসা,
এগারো
একটি বার তোমরা বাইরে আসো মা।
ওগো বাবা, আজ তোমার চরণে প্রণাম গো বাবা।
আচ্ছা বেশ মা, আচ্ছা বেশ মা, তুমি দীর্ঘজীবী হও মা।
ওগো বাবা, আজ আমি পাতালপুরি থেকে আসতে আসতে বাবা আজ আমি বড় ক্লান্ত হয়ে গেছি গো বাবা।
এ কি বলতেছো মা?
আজ তুমি কি জন্য স্মরণ করেছো বাবা আমার?
আজ আমি তোমাকে কি জন্য স্মরণ করেছি জানো মা গো? আজ আমি তোমাকে মত্ত মাথা পরিচয় করে দিলাম মা গো।
কি বলছো বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ।
ওগো বাবা, আজ তবে আমার চলার বাহন কি হবে বাবা?
আচ্ছা বেশ মা, আজ তোমার কি চলার বাহন হবে জানো মা গো? আজ তাহলে তোমার বাহন হবে মা হর্ষ মা গো।
কি বলছো গো বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ
ওগো বাবা, আজ আমায় নরলোকে কি মর্তলোকে আমাকে ভয় পাবে না গো বাবা?
হ্যাঁ মা গো, হ্যাঁ পাবে মা গো। প্রত্যেকটা যাবো যেমন একটা করে ভয় দেখানোর একটা অস্ত্র আছে মা গো, সেরকম তোমাকে অলংকার দিচ্ছে মা গো। আজ অলংকার হিসাবে কি দিচ্ছি জানো মা গো? আজ আমি তোমাকে সর্ব দিচ্ছি মা গো।
বেশ বাবা, বেশ, আমাকে দাও বাবা।
হ্যাঁ
ওগো বাবা, আজ আমি খুব অনেক ক্ষুধার্ত হয়েছি বাবা, আজ তুমি আমায় কিছু খেতে দাও রে বাবা।
এ কি বলতেছ মা? আচ্ছা বেশ মা, আজ ভক্তগণ আমাকে এইটুকু আহার দিয়েছে মা গো, তোমাকে এইটুকু আহার খেতে হবে মা গো।
এ কি বলছি রে বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ
আমি কি এই দুটুকু খেতে পারবো গো বাবা?
হ্যাঁ মা গো, পারবে মা গো, কিন্তু খেতে হবে মা গো, তোমাকে সে মায়ার জলে খেতে হবে মা গো।
এ কি বলছো গো বাবা?
হ্যাঁ মা,
আজ আমি কি মায়া করতে খেতে পারবো?
হ্যাঁ মা গো, পারবে মা গো।
আজ আমাকে আশীর্বাদ করো রে বাবা।
আচ্ছা বেশ মা।
আমার এমনি শরীর চলে না, ধ্যান চলে না, গলা চলে না, টেনশনে আছি, পাগলা হয়ে গেল।
নিয়ে ব্যস্ত।
আজ আমার ক্ষুধার নিবারণ হয়েছে বাবা।
আচ্ছা বেশ মা,
এখন আমি কোথায় যাবো রে বাবা?
আর তুমি কোথায় যাবে জানো মা গো? আর তুমি সেই ময়নানগরে চলে যাবে মা গো।
সে বাবা রে।
ওইটাই দয়া করে দেওয়ারই মানুষ নাই
ওরে বাবা নন্দে, আমার মেয়েকে দেখে রে বাবা নন্দে।
আপনার মেয়ে তো অতীব সুন্দর।
তাই রে বাবা নন্দে।
আপনি হয়েছেন গাঞ্জা খোর, আপনার মেয়ে হয়েছে সোয়ানি খোর।
ওরে বাবা নন্দে,
তাও গরম দেখালে বল।
বলা যাবে না।
ওরে বাবা নন্দে, আমার মেয়ে যেহেতু চলে গেছে, আমরা আবার থাকবো না রে বাবা নন্দে, আমরা সে কৈলাসে চলে যাবো রে বাবা নন্দে।
আপনার মেয়ে
আচ্ছা তুমি পিছিয়ে পিছিয়ে এসো।
করে
আহায় আহায় দেখে ও শিরতে করিয়া ও তোমার নামটি লইয়া ওই উপলক্ষে আমি ও লজ্জা পাবে তুমি, ও কণ্ঠে করো ভর, ও আমার জিহ্বার উপর রসের বৃন্দাবন নাম করুচ্চরণ।
মা পদ্মার চরণ বন্দিল কেমন আজ আসরে দাঁড়াইলাম আজ তোমার গাও না তুমি গাবে মা। ইহ ধর্ম সভা ভঙ্গ হইল। এসো মাতা সরস্বতী জয় শব্দ দিয়া বৈশাখ আমার ও জিব্বা খানি মা রসের দেহ পায়ে বসিয়া জয়। ওই হার দেখো দেখি
আয় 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 দেখে স্থাপিত ঘটবাদী ওই আরো আলিপন আমি শোকে ডাব নাই কে ও জগতে জীবন ও পূজনে হেতু রাশি ও শ্যামপুর হাতে
আনিয়া পাসপুরের মাটির গন্ধ চন্দনাইয়া ঘট মধ্যে দিয়া দাও গাও না করিচ্ছে তো করে জগতের যত দেবতা উদানা হয়ে যায়। ওই হা দেখো দেখি
আয় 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 দেখে।
তখন এদিকে আমাদের নায়কের মারাই আবার কিভাবে জাগিতে পারে। জাগো জাগো হে মারাই জাগো
যাত্রা না কাটি গেল কালকা কালকে গান।
ও ভালো জাগো রে লাইকের মারাই জাগো সকাল।
ভালো পবিত্র করো বসুমতী দিয়া গঙ্গার জল। ও ভালো নাগরের লাইকের মারাই জাগো সকাল। পবিত্র করো বসুমতী দিয়া গঙ্গার জল। ভালো প্রথমে জাগিল মায়ের থানে থানসিরি। ও ভালো তাহার কৃপাতে মায়ের সুখে থাকে গিরি। ও ভালো ইয়াগা চালো জাগে মায়ের সন্ধে আরো বন্দে। ভালো পূজা চালো জাগে মায়ের ব্রাহ্মণের ভাগে। ও ভালো সারো পথের পিড়ি জাগে এসারি দেওয়াল। ভালো মাটিয়া পাথর জাগে দিয়া কাছে গাও। ও ভালো বাড়ি ঘরে জাগিল মায়ের বন্ধু গেল সোলা। ভালো নৈপথে জাগিল মায়ের তিন চাম্পা তলা। তিন চাম্পা তলা দিল নৈপথের উপর। ভালো চাপিয়া বসিল মনসা তাহার উপর। কেমন আসুর খানা জাগে মায়ের মাকের আরো জাল। ভালো শিব দুয়ারের হস্তে জাগে নৃত্য করো তাল। ভালো মায়ের হস্তে বলে জাগে নারী হস্তে তাল। ভালো আমার হস্তে জাগে মায়ের হারিয়ে সামর। দেখো হারিয়ে সামর। শিক্ষা গুরুর চরণবন্ধ শিক্ষা গুরু। ভালো গানের গুরুর চরণবন্ধ গোপাল বাবুর নাম। ভালো কাশি মিয়ার কচু গাছে গুড়িয়ার গ্রাম। ওই যে গানের গুরুর চরণবন্ধ হইয়া হরসি। ওই যে তাজা বড় ভাগ্যে দিয়া শিখাইয়া করি। ওই যে আসর খানা জাগাইলাম আসর তারি বোন। ওই যে তার সঙ্গে জাগে আনইলাম যত দেবগণ। ও ভালো আজকে রাইতে ওরে মারাই ঠাকুরে জাগিয়া। ও ভালো কাল সকালে ওরে মারাই দিব রে সারিয়া। ওই যে সবার মধ্যে আছে গুণী গানে না পাইছি।
বলো তিনি আমার গুরু হবে, আমি তাহার শিষ্য। বলো গুরু হইয়া শিষ্যের উপরে যে চরণে ঘাও, ওরে কাধার ঔরসে জন্ম আমি তাহার মাও। ওই যে গুরু হইয়া শিষ্যের উপরে যে চরণে ঘাও, ওরে কাধার ঔরসে জন্ম আমি তাহার মাও।